দেখো এর মধ্যে সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আর এবারে সামান্য একটু জল দিয়ে দিব যাতে জিরের গুঁড়োটা পুড়ে না যায়, সুন্দর করে ভাজা হয়। তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। চলো এটাকে কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। এখানে মাছের ঝোলটা রেডি। এখানে হচ্ছে একদম মানে সহজ পদ্ধতিতে আমি মাছের ঝোলটা রান্না করলাম, আর খেতেও অসাধারণ হয়েছিল সত্যি। তো যাই হোক, চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন বাজে হচ্ছে সন্ধ্যে 7:30, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে। কালকের যে পিঠে ছিল পিঠে দিয়ে চা খেয়েছি সন্ধ্যাবেলাতেও, সকালবেলাতেও খেয়েছি, সন্ধ্যাবেলাতেও তাই খেলাম। আর এখানে দেখো বাবির জন্য হচ্ছে এই যে চকোস নিয়ে নিলাম, চকোস দিয়ে দুধ দিয়ে নিয়ে নিলাম।
ছাড়িয়ে দিয়েছো মা?
তো এটা বাবিকে এখন খাইয়ে দিই।
এখন গেল দোকান নিয়া।
বাবি হচ্ছে 2-3 দিন থেকে চকোসটা বেশ ভালোই খাচ্ছে, তো কয়দিন খাবে জানি না। তো আজকে আবার তোমাদের দাদাভাইকে দিয়ে চকোস আনালাম, তো যদি খায় তাহলে তো বেশ ভালোই।
কি খাচ্ছ সোনা? হ্যাঁ,
তো দেখো এখানে হচ্ছে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে অফিস থেকে। অফিস থেকে আসার আগে তোমাদের দাদাভাইকে বাবি ফোন করে বলেছে যে বাপি আমার জন্য একটা কেক নিয়ে এসো, ক্রিম কেক নিয়ে এসো। এবারে তোমাদের দাদাভাই বলে কি ক্রিম কেক কি নিব? তো তারপরে মিও আমোর থেকে গিয়ে একটা ব্ল্যাক ফরেস্টের কেক নিয়ে এসেছে, মানে পিস যে কেকগুলো হয় সেই পিস কেকগুলো নিয়ে এসেছে। আর এবারে ও বলছে এটা ওর নাকি হ্যাপি বার্থডে হবে, মানে এটা ও কাটবে। তো যার জন্য দেখো এই যে আমি ছুরিটা নিয়ে আসলাম, কেক কাটার ছুরিটা।
দাঁড়াও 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 দাঁড়াও,
তো এটাই আর কি, ও কাটলে খুশি হবে।
বার্থডে করবে না? বার্থডে করবে না? এই নাও, এটা দিয়ে বার্থডে করো। হ্যাপি বার্থডে টু you. Owner birthday হয়ে গেল গো। Happy birthday to you. আচ্ছা আচ্ছা, কারে দেব না গালে।
প্যাটিসও নিয়ে এসেছে, মানে একটা ভেজ প্যাটিস একটা চিকেন প্যাটিস। মার জন্য ভেজ প্যাটিস আর আমার জন্য চিকেন প্যাটিস। তার ওরা যেহেতু বাড়িতে নেই সেহেতু দুটোই নিয়ে এসেছে। আর তোমাদের দাদাভাই এগুলো খেতে অতটাও ভালোবাসে না, ও আমার এখান থেকে হয়তো একটু আধটু খাবে। তো এই আর কি, চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, কালকে আমরা যাচ্ছি এক জায়গাতে বিড়বিড়ু করতে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা সবটা কালকেই জানতে পারবে। দেখো ব্যাগপত্র একদম পুরো গুছিয়ে নিয়েছি। আর এখানে এই যে বের করে রেখেছি, এগুলো হচ্ছে কালকে পরে যাব। আর এখানে এই যে দুটো ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো আমাদের এই যে শোয়ার প্ল্যানিং হচ্ছে, মানে এখন শুয়ে পড়বো। তো তোমাদের দাদাভাই মশারি লাগাচ্ছে, এদিকে বাবিও তোমাদের দাদাভাইকে হেল্প করছে। তো চলো আজকের ভিডিওটি এখানেই এন্ড করে দিচ্ছি। Tata, good night.